হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও বেশ ভালো আছি। তো চলে এসেছে নতুন ব্লগ। তো বোনের বিয়ের ভিডিও তোমাদের সঙ্গে অনেকদিন পরে শেয়ার করছি। তো এতদিনে কাজের চাপে শেয়ার করতে পারিনি, তো চলো শেয়ার করি। তো দেখো ফার্স্টেই বোনকে বিয়ের দিন সকালে ভোরবেলাতে অধিবাসের জন্য বস বসিয়ে দেওয়া হয়েছে। এখানে মা মা আশীর্বাদ করছে। তো দেখো বোন কান্না শুরু করে দিয়েছে, এখন থেকেই কান্না, আর রাতে কি হবে কে জানে। তো দেখো এখানে মা আশীর্বাদ করছে, তারপরে এটা আমাদের কি নিয়ম আছে ওগুলো খাওয়াচ্ছে দই খই দিয়ে। তো দেখো বোন কান্না করেই যাচ্ছে। এরপর বাবা আশীর্বাদ করলো। তো এক এক করে সবাই করেছিল, সবার ভিডিওটা আর করতে পারিনি, বাবা মারটাই করেছি। তো দেখো বোন বাবাকে প্রণাম করে নিল। তারপরে চলো এক এক করে সবটা শেয়ার করছি। তারপরে দেখো সকালবেলা প্রায় আটটা বেজে গেছে, এখন বোনকে শাখা পরাতে চলে এসছে। তো দেখো শাখা পরানো হচ্ছে বোনকে। ফার্স্ট বোনের হাতে শাখা উঠে গেল। দেখো শাখা পরে বোনকে বেশ সুন্দর লাগছিল। তো দেখো শাখা পরানোর পর বোনের হাতে একটা সিঁদুরের কৌটা দিয়ে দিল আর আশীর্বাদ করলো ওকে।
ভক্তি দে আমার এই জায়গা দিয়ে তোর মা বাবার আর বাবার দে।
এরপরে দেখো বোনকে আমি রেডি করিয়ে দিয়েছি বৃদ্ধির লুকের জন্য। কেমন হয়েছে সাজটা অবশ্যই কমেন্ট করে বলো। তো এটা হচ্ছে বৃদ্ধির লুক। এরপরে হবে গায়ে হলুদের অনেক কটা লুক আছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো কেমন লাগছে বোনকে অবশ্যই বলো। তো তারপরে দেখো বোন একটু ভিডিও করে নিয়েছিল। তারপরে দেখো গায়ে হলুদ রেডি হয়ে গেছে সবাই। তো চলো আমরা জল আনতে যাবো। আর বোনকে দেখো গায়ে হলুদ অবশ্যই শেয়ার করো। অবশ্যই। তো দেখো বেশ সুন্দর লাগছে বোনকে। এখন আমরা যাব জল আনতে। তো দেখো জল আনতে বেরিয়ে পড়েছি, এই নদীটার থেকে জল নেওয়া হবে। তো জল নিয়ে একেবারে সোজা চলে যাব বাড়িতে। তো দেখো ফাইনালি চলে এসেছি, জল নেওয়া হয়ে গেছে। এখানে এখন বোনকে স্নান করানো হবে। তো দেখো ক্যামেরাম্যান আর হচ্ছে আমার বাবা বোনকে হলুদ মাখাচ্ছে। তো এখন বোনকে স্নান করানো হবে। তো ভিডিওটা দেখতে থাকো। এই ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিওটা দেখতে হলে আমার ব্লগে চোখ রাখো, অবশ্যই চলে আসবে আর একটু পরেই ভিডিওটা। তো এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।